যে কোনো মানুষ ভড়কে যাবেন, কারণ এটিকে নারকেল ভাবতে অনেকেরই কষ্ট হবে। এ যেন এক অদ্ভুত শিল্পকর্ম কিংবা রহস্যময় কোনো ফল। অথচ এটি সত্যিই এক ধরনের নারকেল যার নাম ডাবল কোকোনাট। দেখতে অদ্ভুত এই নারকেল যেমন আকারে বিশাল, তেমনি দামেও চোখ কপালে ওঠার মতো। তবে এর স্বাদ, আকৃতি ও জন্মের রহস্য এটিকে বানিয়েছে পৃথিবীর অন্যতম আশ্চর্য ফল। সাধারণ নারকেল বা ডাবের গড় ওজন যেখানে এক কেজির কাছাকাছি, সেখানে ডাবল কোকোনাটের ওজন পনেরো কেজি থেকে শুরু করে প্রায় তিরিশ কেজি পর্যন্ত হতে পারে। এক কথায় বললে এটিকে হাতে নিলে মনে হয় যেন একটি বড়সড় শিশু কোলে তুলে নিয়েছেন। ভেতরের শাঁসও ভীষণ মোটা ও শক্ত, যা একে অন্য সব নারকেল থেকে আলাদা করে তোলে। কিন্তু এই নারকেলের আসল জাদু লুকিয়ে আছে তার জন্মস্থানে। ভারত মহাসাগরের পশ্চিমাংশের ছোট দ্বীপপুঞ্জ সিসিলিজ হল ডাবল কোকোনাটের একমাত্র জন্মস্থান। পৃথিবীর অন্য কোনো দেশে বা দ্বীপে এই ফল জন্মায় না। গাছও অনন্য বৈশিষ্ট্যের অধিকারী। সাধারণ নারকেল গাছ বিশ থেকে তিরিশ বছরের মধ্যেই ফল দিতে শুরু করে, অথচ ডাবল কোকোনাট গাছে প্রথম ফল ধরতে অপেক্ষা করতে হয় অন্তত পঁচিশ বছর। অর্থাৎ ধৈর্য না থাকলে এই বিরল নারকেল পাওয়ার কোনো উপায় নেই। ডাবল কোকোনাটের আকৃতি এর জনপ্রিয়তার বড় কারণ। এটি অনেকটা মানুষের শরীরের কিছু অঙ্গের মতো, যা নিয়ে যুগ যুগ ধরে নানা রকম গল্প বুনে তার কৌতূহল ছড়িয়ে বেড়াচ্ছে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত এটি জাদুকরী ফল। কেউ কেউ ধারণা করত এর ভেতরে আছে অলৌকিক শক্তি। ইতিহাস খুঁজলে জানা যায় রাজা মহারাজারা এমন ফল পাওয়ার জন্য বিপুল অর্থ ব্যয় করতেন। এমনকি ইউরোপীয় অভিযাত্রীরাও যখন প্রথম এই নারকেল দেখেন, তারা বিস্মিত হয়েছিলেন এবং এটিকে সাগরের রহস্যময় উপহার বলেও বর্ণনা করেছিলেন। আজ বিজ্ঞানীরা অবশ্য এটিকে রহস্যময় না বলে ব্যাখ্যা করেন ভিন্নভাবে। তাদের মতে ডাবল কোকোনাট কেবল আকৃতিতেই অনন্য নয়, এর ভেতরে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এতে আছে প্রাকৃতিক মিনারেল, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এর শ্বাস যেমন শক্তিশালী, তেমনি স্বাদেও একেবারেই ভিন্ন। তবে এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বিরলতা। সিসিলিজের সীমিত এলাকায় জন্মানো এই নারকেল খুব সহজে বাজারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম এতটাই বেশি যে সাধারণ মানুষের নাগালের বাইরে। এক একটি ডাবল কোকোনাট কিনতে গুনতে হয় লাখ লাখ টাকা। তাই অনেকের কাছে এটি কেবল ছবিতে সীমাবদ্ধ থাকে, বাস্তবে হাতে পাওয়া যেন জীবনের এক বিশেষ সৌভাগ্যের অভিজ্ঞতা। সাধারণ ডাব আমাদের তৃষ্ণা মেটায়, কিন্তু ডাবল কোকোনাট মুগ্ধ করে বৈচিত্র্য, ইতিহাস আর রহস্যময় আকৃতির জন্য। ভাবুন তো, যদি হঠাৎ কোনো ভ্রমণে আপনার হাতে পড়ে যায় এই অদ্ভুত নারকেল, কেমন লাগবে? হয়তো মুহূর্তটি হবে জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা, যেমনটা আজও ইতিহাসে লিপিবদ্ধ হয়ে আছে বহু অভিযাত্রী আর রাজার অভিজ্ঞতায়। ডাবল কোকোনাট আসলে প্রমাণ করে প্রকৃতির সৃষ্টির ভাণ্ডারে কত বিস্ময় এখনও লুকিয়ে আছে। আমরা হয়তো প্রতিদিন সাধারণ ডাব খেয়ে তৃষ্ণা মেটাই, কিন্তু কোথাও দূরে এক দ্বীপে লুকিয়ে থাকা এই বিরল নারকেল পৃথিবীকে মনে করিয়ে দেয় প্রকৃতি যতটা পরিচিত তার ভেতরে লুকিয়ে আছে ততটাই অজানা। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।